যে করলা পাতা ছিঁড়েছি সেটা ধুয়ে ফ্রেশ করে নিলাম। এখন এই ভাতের সঙ্গে দিয়ে দেব সজনে পাতা। একদম স্বাস্থ্যসম্মত খাওয়া দাওয়া। সব সময় তো রান্না খাই মাছ গোস, তো আজকে একটু ভর্তা সেদ্ধ পাতা পোতা খাবো, কারণ পেটকেও তো শান্তি দিতে হবে। নিজের হাতে লাগানো করলা পাতা নিলাম অল্প দুই তিনটা, আর নিব একটু কচি সাইজের সজনে পাতা। এই তো হাতের কাছে গাছ থাকলে এভাবে খাওয়া যায়। এই এইটুকুই হয়ে যাবে আমার। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. চলে আসলাম আপনাদের মাঝে আজকে রান্না খাওয়া দাওয়া নিয়ে। শারীরিক অসুস্থ তবুও তো খেতে হয়, আজ একটু সব কিছু সাদা খাবো। এই যে চাল ধুয়ে নিয়েছি, সঙ্গে আলু দিয়েছি, কাঁচামরিচ, রসুন, আস্তা পেঁয়াজ তো ধুয়ে নিয়েছি। এবারে সবগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। এখন এর ভিতরে পানি দিয়ে দেব। চুলার জাল দিয়ে দিচ্ছি। পানি দিয়ে চুলায় জাল দিচ্ছি বাড়িয়ে। এই যে টকবক করে ফুটছে, এবারে চুলার জাল কমিয়ে নেব। তারপরে এর ভিতরে যা যা দেব। প্রিয় ভিউয়ার্স, এই পানিটা কিন্তু শুকাবো না, এই পানিটা থাকবে। ডাল সরি চাল পেঁয়াজ রসুনের সঙ্গে একবারে বসা করে নেব। সেদ্ধ ভাত বসা ভাত, পানি যেন শুকিয়ে যায়। আর এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। ঢাকা দিতে হবে না, এটা নরম চাল, দ্রুত সেদ্ধ হয়ে যাবে, পানিটাও শুকিয়ে যাবে। পেটের জন্য শান্তিদায়ক খাবার, এর চেয়ে আর কিছু হয় না। যদি সপ্তাহে আমরা দুই একবার এভাবে খাই তাহলে কিন্তু পেট ভালো থাকে। তো যাই হোক, এটা সেদ্ধ হতে থাক, তারপরে আরও কিছু দেব। আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটি, ধৈর্য ধরে দেখুন। চাল আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে পানিও কমে গেছে কিছুটা। এখন এই অবধি যা দিব।
গাছের যে করলা পাতা ছিঁড়েছি সেটা ধুয়ে ফ্রেশ করে নিলাম। এখন এই ভাতের সঙ্গে দিয়ে দেব সজনে পাতা। একদম স্বাস্থ্যসম্মত খাওয়া দাওয়া। সজনে পাতায় তো অনেক উপকার, আর তিতা দিয়ে শুরু করলে শারীরিক অবস্থা পেটের ভালো থাকে। যাই হোক, এভাবে আমি মাঝে মধ্যে খাই প্রিয় ভিউয়ার্স, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। পাতা পোতা, আলু, রসুন, পেঁয়াজ দিয়ে চাল দিয়ে একটা সেদ্ধ ভাত, স্বাস্থ্যসম্মত। এখন হতে থাক, ফিরে আসছি এরপরে আবার খাওয়ায়। হয়ে গেছে আমার সব কিছু দিয়ে সেদ্ধ ভাত রান্না। এবারে গরম গরম খেয়ে নেব। দারুণ সুঘ্রাণ পাতা, কাঁচামরিচ, লবণ কিন্তু ঠিকঠাক হয়েছে, আর দেওয়া লাগে না। আলুটা ভেঙে নিলাম, এর সঙ্গে কাঁচামরিচটা একটু মেখে নেব। প্রচুর গরম, একটু গরম গরম খেলে ভালো লাগে আমার। এমনিতেই ঠান্ডা, গলাটা ব্যথা। এই যে করলা পাতা কতটা সুস্বাদু কি বলবো। বিসমিল্লাহ। অসাধারণ হয়েছে খেতে প্রিয় ভিউয়ার্স, কি বলবো, না খেলে বোঝা যাবে না।
সেদ্ধ সেদ্ধ করা রেশনটাও দারুণ। আজকে সকাল দুপুর রাত তিনটায় আমি এটা খাবো। তো কেমন লাগলো আপনাদের কমেন্টস করে জানাবেন। বাহিরের ওয়েদার তো ঠান্ডা, শারীরিক সুস্থ পেট ভালো রাখার জন্য এরকম খাওয়া উচিত প্রতিটা মানুষের। তো ফিরে আসবো আবার নেক্সট দিন অন্য কোনো রান্না খাওয়া দাওয়া নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।